সংক্ষেপে আমি কথাটুকুন বলছি। আল্লাহ আজরাইল মালাকুল মউত যখন আল্লাহর নবীর জানটাকে কবুজ করতে লাগলো, তখন আল্লাহর নবী বললেন, রে আজরাইল, আমার জান কবুজ করাতে যদি এত ব্যথা হয়, যদি আমি এত নবী কষ্ট পাই, তাহলে আমার উম্মতের কি হবে? লাশটাকে রেখে দেওয়া হবে। লাশটাকে রেখে দেওয়ার পরে আপনার যতই প্রিয় বন্ধু হোক না কেন, আপনার যতই আত্মীয়তা হোক না কেন, আপনার কাছে থাকবে না, আপনার কাছে থাকবে না, আপনাকে ছেড়ে চলে আসবে এবং তারা আপন আপন কাজে এসে লেগে যাবে। কিন্তু আপনার এই পৃথিবী জগৎ থেকে কানেকশনটা আপনার কেটে গেল ওই কবরের মধ্যে। এবার যখন ফেরেশতা আসবে, যদি আপনি পৃথিবীতে নেক আমল করতে পেরেছেন, যদি আপনি নামাজ কায়েম করতে পেরেছেন, যদি আপনি রোজা রাখতে পেরেছেন, তাহলে আপনাকে যখন এবার প্রশ্ন করা হবে ফায়াকুলানে, যখন মুনকার নাকির ফেরেশতা এসে আপনাকে জিজ্ঞাসা করবে, ওই যে তিনটি সওয়াল কবরের মধ্যে প্রশ্ন করা হবে, যদি আপনি ওই প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে কবরের মধ্যে দুই দিককার মাটি আপনাকে থেসে এই উপর ওই পার করে দিবে, একদিককার কাঁধকে এই দিককার কাঁধকে ওই দিককে করে দিবে এবং ওই দিককে এমন করে চাপ দিবে আপনাকে, ওই দিককার হাড্ডিগুলো এসে এই দিকে ঢুকে যাবে। এই রকম কবরের মধ্যে আযাব শুরু হয়ে গেল। যদি আপনি পৃথিবীতে আমল করতে না পারেন, তাহলে আপনার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। ওই যখন আযাব শুরু হয়ে যাবে, এইরকমভাবে আযাব হতে হতে যদি আপনি ওই তিনখানা প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে আপনার নবীজি বলেছেন কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল, প্রথম স্তর। যদি তোমার কবর ভালো হয়, যদি তুমি কবরে প্রশ্নের উত্তর ভালো করে দিতে পারো, তাহলে তোমার এরপরে যতগুলি স্তর আসবে সমস্ত স্তরে তুমি ভালোই ভালোই পার হয়ে যাবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং আপনাকে নিয়ে গিয়ে জান্নাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। যদি একটা মানুষ ভালো আমল দুনিয়াতে করতে পারে, ওই আত্মাটাকে যখন ফেরেশতারা আকাশের দিকে যখন নিয়ে যাবে, যখন ফেরেশতারা ওই আত্মাটাকে আকাশের দিকে নিয়ে যাবে, যদি ওই নাফসটা ভালো হয়, ওই মানুষটা যদি ভালো হয়, ওই মানুষটা যদি পৃথিবীতে ভালো আমল করে যেতে পারে, তাহলে আল্লাহর নবী বলেছেন ওই ফেরেশতাটাকে লওয়ার জন্য ফেরেশতারা ছুটাছুটি করবে। রে ফেরেশতা, এই আত্মাটা তুমি কোথা থেকে নিয়ে এনেছো? এত সুগন্ধি কেন? এত সেন্ট কেন?
এত এত সুগন্ধি কেন? এই আত্মাটাকে তুমি কোথা থেকে নিয়ে এসেছো? এই রকমভাবে ফেরেশতারা ছুটাছুটি করবে ওই আত্মাটাকে নিয়ে যাওয়ার জন্য। এবং ওই আত্মাটাকে নিয়ে গিয়ে কোরআনের ভাষাতে রয়েছে ইল্লিন, ওই আত্মাটাকে নিয়ে গিয়ে ওই আত্মাটাকে নিয়ে যাওয়ার পরে ইল্লিন নামক জায়গাতে রেখে দেওয়া হবে এবং জান্নাতের সামনে একটা গেট খুলে দেওয়া হবে এবং জান্নাতের সামনে দিয়ে জান্নাতি হাওয়া আসতে লাগবে এবং তাকে জান্নাতি পোশাক পরিয়ে তাকে ওই চিরনিদ্রায় ঘুমিয়ে দেওয়া হবে। আর যদি ওই আত্মাটা যদি ভালো না হয়, যদি ওই মানুষটা যদি ভালো না হয়, তাহলে ওই আত্মাটাকে নিয়ে যাওয়ার সময়তে ফেরেশতারা বলবে, এই আত্মাটাকে তোমরা কোথা থেকে নিয়ে এসেছো? এত দুর্গন্ধি কেন? এত নোংরা সেন্ট করছে কেন? এত দুর্গন্ধি কেন? কেন কেন এত গন্ধ করছে কেন? ওই আত্মাটাকে তোমরা এখান থেকে সরিয়ে দাও। এবং ওই আত্মাটাকে, ওই পচা আত্মাটাকে, ওই দুর্গন্ধি আত্মাটাকে ওপর থেকে নিচে ঝিটকা মেরে ফেলে দেওয়া হবে। ওই জায়গাটার নাম হলো সিজ্জিন। যদি আত্মাটা ভালো হয়, যদি আত্মাটা ভালো হয়, যদি আত্মাটা পৃথিবীর বুকে ভালো আমল করে যেতে পারে, তাহলে ওই আত্মাটাকে ইল্লিন নামক জায়গায় রাখা হবে। আর যদি আত্মাটা ভালো কাজ না হয়, যদি ভালো কাজ না করতে পারে, তাহলে ওই আত্মাটাকে ঝিটকা মেরে সিজ্জিন নামক জায়গায় রেখে দেওয়া হবে। সংক্ষেপে আমি কথাটুকুন বলছি। আল্লাহ আজরাইল মালাকুল মউত যখন আল্লাহর নবীর জানটাকে কবুজ করতে লাগলো, তখন আল্লাহর নবী বললেন, রে আজরাইল, আমার জান কবুজ করাতে যদি এত ব্যথা হয়, যদি আমি এত নবী কষ্ট পাই, তাহলে আমার উম্মতের কি হবে? আজরাইল বললেন, নবী গো, তবে আপনার আল্লাহ আপনার উম্মতের জন্য একটি সুসংবাদ দিয়েছেন, যদি আপনার উম্মত পৃথিবীতে নামাজ কায়েম করতে পারে, যদি আপনার উম্মত সঠিক আমল করতে পারে নবী গো, তবে আল্লাহ আপনার নবীর উম্মতের জন্য একটা অপশন দিয়েছেন। যেমন একটা ছোট্ট বাচ্চা মায়ের স্তনে দুধ মুখ লাগিয়ে যখন দুধ পান করতে লাগে, ওই দুধ পান করতে করতে যেমন একটা বাচ্চা ঘুমিয়ে যায়, ওই রকমভাবে ওই নেককার ব্যক্তির জান কবজ করা হবে।
আল্লাহর নবীকে এইভাবে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। কথাটা বলার উদ্দেশ্য হলো যে এইরকমভাবে সারা পৃথিবীর মানুষকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমি আরেকটা যে কথা বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে সর্বের সেরা উত্তম করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সুন্দর করে নিজের হাতে তোমাদের চেহারাখানা বানিয়েছি। আমি তোমাদের চেহারাখানাকে নিজের হাতে আমি তোমাদেরকে বানিয়েছি। এরই জন্য যখন আমাদেরকে গোসল দেওয়া হয় তখন আমাদেরকে কত সুন্দর করে গোসল দেওয়া হয়। এই কথা আমি গত সপ্তাহে বলেছি, তাই আমি ওই কথা আর বেশি কিছু বলছি না। যে মানুষকে মরার পরে যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, কবরের মধ্যে যখন একটা মানুষকে রেখে দেওয়া হয়, কবরে রাখার পরে যখন মানুষগুলি মাটি দিতে লাগে, আপনাকে আমি বুঝাতে চাইছি, ওরে নতুন চাঁদপুরের মানুষ, ওরে নতুন চাঁদপুরের যুবক ভাই, আজকে আপনার আমার কত বন্ধু রয়েছে, আজকে আমার কত বেস্ট ফ্রেন্ড রয়েছে, কিন্তু যেদিন আপনি মারা যাবেন, যেদিন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, সেই দিন আপনার ওই প্রিয় বন্ধুটাই আপনার কবরের কাছে থাকবে না। ওই প্রিয় বন্ধুটাই আপনাকে মাটি দেওয়ার জন্য ছটপট করবে। মাটি যখনই দেওয়া হয়ে গেল, মাটি দেওয়া হয়ে যাওয়ার পরে মানুষ যখন ওই কবর ছেড়ে 40 কদম চলে আসবে, যখনই মানুষ ওই কবর ছেড়ে চলে আসবে, তখন মুনকার নাকির ফেরেশতা ওই কবরের মধ্যে এসে ঢুকে যাবে এবং আপনাকে প্রশ্ন করতে লেগে যাওয়া হবে। আল্লাহর নবী বলছেন, ইজা উজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানে ফায়াকুলানে, ওরে আমার বন্ধু, ওই কবরের মধ্যে যখন লাশটাকে রেখে দেওয়া হবে, লাশটাকে রেখে দেওয়ার পরে আপনার যতই প্রিয় বন্ধু হোক না কেন, আপনার যতই আত্মীয়তা হোক না কেন, আপনার কাছে থাকবে না, আপনার কাছে থাকবে না, আপনাকে ছেড়ে চলে আসবে এবং তারা আপন আপন কাজে এসে লেগে যাবে। কিন্তু আপনার এই পৃথিবী জগৎ থেকে কানেকশনটা আপনার কেটে গেল ওই কবরের মধ্যে। এবার যখন ফেরেশতা আসবে, যদি আপনি পৃথিবীতে নেক আমল করতে পেরেছেন, যদি আপনি নামাজ কায়েম করতে পেরেছেন, যদি আপনি রোজা রাখতে পেরেছেন, তাহলে আপনাকে যখন এবার প্রশ্ন করা হবে ফায়াকুলানে, যখন মুনকার নাকির ফেরেশতা এসে আপনাকে জিজ্ঞাসা করবে, ওই যে তিনটি সওয়াল কবরের মধ্যে প্রশ্ন করা হবে, যদি আপনি ওই প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে কবরের মধ্যে দুই দিককার মাটি আপনাকে থেসে এই উপর ওই পার করে দিবে, একদিককার কাঁধকে এই দিককার কাঁধকে ওই দিককে করে দিবে এবং ওই দিককে এমন করে চাপ দিবে আপনাকে, ওই দিককার হাড্ডিগুলো এসে এই দিকে ঢুকে যাবে। এই রকম কবরের মধ্যে আযাব শুরু হয়ে গেল। যদি আপনি পৃথিবীতে আমল করতে না পারেন, তাহলে আপনার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। ওই যখন আযাব শুরু হয়ে যাবে, এইরকমভাবে আযাব হতে হতে যদি আপনি ওই তিনখানা প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে আপনার নবীজি বলেছেন কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল, প্রথম স্তর। যদি তোমার কবর ভালো হয়, যদি তুমি কবরে প্রশ্নের উত্তর ভালো করে দিতে পারো, তাহলে তোমার এরপরে যতগুলি স্তর আসবে সমস্ত স্তরে তুমি ভালোই ভালোই পার হয়ে যাবে। তাহলে কবর হলো প্রথম স্তর। কবরে যদি আপনি প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে আপনাকে সর্বপ্রথম কি আযাব দেওয়া হবে? দুই দিককার মাটি এসে আপনাকে এমনভাবে থাসবে যে একদিককার হাড়কে আর একদিকে আপনাকে ভরে দিবে, আর ওই দিককার হাড়কে এইদিকে ভরে দিবে। কেন কবরের মাটি আপনাকে চাপ কেন দিবে? এই পৃথিবীর মধ্যে আপনি ঘুষ খেয়েছেন, এই মাটির উপরে মাটি প্রতিশোধ নেই নাই। এই মাটির ওপরে আপনি চুরি করেছেন, এই মাটির ওপরে কত অন্যায় করেছেন, এই মাটির ওপরে দাঁড়িয়ে আপনি কত মানুষকে কত দুঃখজনক কথা বলেছেন, আপনি মানুষকে দুঃখ দিয়েছেন, কষ্ট দিয়েছেন, কত কিছু করেছেন, মাটি কোনোদিন প্রতিশোধ নেই নাই। যেই দিন আপনি ওই কবরের মধ্যে ঢুকবেন, আপনাকে মাটি প্রতিশোধ নিতে শুরু করে দিবেন। তাহলে পৃথিবীর জমিনের উপরে যদি আপনার কর্ম ভালো হয়, তাহলে আপনার ভবিষ্যৎ ভালো হবে। আর যদি ভালো ভালো আমল করে যেতে না পারেন এই জমিনের ওপরে, তাহলে কবরে আপনার জন্য ভয়ঙ্কর আযাব আছে।
এইবারে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে যে কথাটা বলছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কি বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যদি পৃথিবীর মানুষ ভালো আমল করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিবেন এবং ফেরেশতা এসে বলবে, হে নফসে মুতমাইন, ওরে ভালো আত্মা, তোমাকে তোমার আল্লাহ তোমার দিদারের জন্য অপেক্ষায় রয়েছে। যেমন নবীজিকে বলা হয়েছিল সেই রকম যদি আপনি ইমানদার ব্যক্তি হন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার জন্য ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের জন্য রয়েছে। তখন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং আপনাকে নিয়ে গিয়ে জান্নাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। যদি একটা মানুষ ভালো আমল দুনিয়াতে করতে পারে, ওই আত্মাটাকে যখন ফেরেশতারা আকাশের দিকে যখন নিয়ে যাবে, যখন ফেরেশতারা ওই আত্মাটাকে আকাশের দিকে নিয়ে যাবে, যদি ওই নফসটা ভালো হয়, ওই মানুষটা যদি ভালো হয়, ওই মানুষটা যদি পৃথিবীতে ভালো আমল করে যেতে পারে, তাহলে আল্লাহর নবী বলেছেন ওই ফেরেশতাটাকে লওয়ার জন্য ফেরেশতারা ছুটাছুটি করবে। রে ফেরেশতা, এই আত্মাটা তুমি কোথা থেকে নিয়ে এনেছো? এত সুগন্ধি কেন? এত সেন্ট কেন? এত এত সুগন্ধি কেন? এই আত্মাটাকে তুমি কোথা থেকে নিয়ে এসেছো? এই রকমভাবে ফেরেশতারা ছুটাছুটি করবে ওই আত্মাটাকে নিয়ে যাওয়ার জন্য, এবং ওই আত্মাটাকে নিয়ে গিয়ে কোরআনের ভাষাতে রয়েছে ইল্লিন, ওই আত্মাটাকে নিয়ে গিয়ে ওই আত্মাটাকে নিয়ে যাওয়ার পরে ইল্লিন নামক জায়গাতে রেখে দেওয়া হবে এবং জান্নাতের সামনে একটা গেট খুলে দেওয়া হবে এবং জান্নাতের সামনে দিয়ে জান্নাতি হাওয়া আসতে লাগবে এবং তাকে জান্নাতি পোশাক পরিয়ে তাকে ওই চিরনিদ্রায় ঘুমিয়ে দেওয়া হবে। আর যদি ওই আত্মাটা যদি ভালো না হয়, যদি ওই মানুষটা যদি ভালো না হয়, তাহলে ওই আত্মাটাকে নিয়ে যাওয়ার সময়তে ফেরেশতারা বলবে, এই আত্মাটাকে তোমরা কোথা থেকে নিয়ে এসেছো? এত দুর্গন্ধি কেন? এত নোংরা সেন্ট করছে কেন? এত দুর্গন্ধি কেন কেন কেন?
এত গন্ধ করছে কেন? ওই আত্মাটাকে তোমরা এখান থেকে সরিয়ে দাও। এবং ওই আত্মাটাকে, ওই পচা আত্মাটাকে, ওই দুর্গন্ধি আত্মাটাকে ওপর থেকে নিচে ঝিটকা মেরে ফেলে দেওয়া হবে। ওই জায়গাটার নাম হলো সিজ্জিন। যদি আত্মাটা ভালো হয়, যদি আত্মাটা ভালো হয়, যদি আত্মাটা পৃথিবীর বুকে ভালো আমল করে যেতে পারে, তাহলে ওই আত্মাটাকে ইল্লিন নামক জায়গায় রাখা হবে। আর যদি আত্মাটা ভালো কাজ না হয়, যদি ভালো কাজ না করতে পারে, তাহলে ওই আত্মাটাকে ঝিটকা মেরে সিজ্জিন নামক জায়গায় রেখে দেওয়া হবে। যদি আত্মা ভালো হয়, মেন তো হলো আত্মাই। আরে দেহ এটা তো হলো একটা বডি, পৃথিবীতে চলার জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাড়ি স্বরূপ দিয়েছেন। মানুষ মরে যাবে, আত্মা চলে যাবে, দেহ যেমনকার তেমন পড়ে থেকে যাবে। গাড়ির মধ্যে যদি ইঞ্জিন থাকে তাহলে আপনি ওই হ্যান্ডেলটাকে ঘুরাবেন তো এইদিকে ঘুরবে, ওইদিকে ঘুরবে। আর যদি ইঞ্জিনটাকে খসিয়ে নেন তাহলে কি হবে, ঘুরে গেলে আর চাক্কা ঘুরবে না এদিক ওদিক। সেই রকম যখন আপনার ভিতর থেকে আত্মাটা ফেরেশতারা নিয়ে চলে যাবে, তখন আপনার এই হাতগুলা যেমনকার তেমনই থেকে যাবে। আমি কয়দিন আগে গোসল দিলাম নানাকে, তো মরে যাওয়া 2-1 ঘন্টা পরে মানুষের শরীরটা এমন হয়ে যায় যে এই আঙুলগুলো যদি এইরকম হয়ে আছে তার এইরকম করা যায় না। তাহলে কেন যে আমার ভিতরে যে ইঞ্জিনটা ছিল সেই ইঞ্জিনটাকে নিয়ে চলে যাওয়া হয়েছে, যার কারণে আর আমাদের শরীর লড়বে না। তো বন্ধু আমার, আমাদেরকে এই মরণ নামক জিনিসটাকে স্মরণ করতে হবে। যেদিন আপনি আমি দুনিয়া ছেড়ে যাব, অনেক মানুষ আপনাকে আমাকে দেখতে আসবে, দেখতে এসে কেউ আমার কাছে থাকবে না, সবাই আপন আপন কাজে লেগে যাবে, সব ছুটাছুটি করবে তাড়াতাড়ি করে মাটি দেওয়ার জন্য, আরে জলদি মাটি দে, জলদি মাটি দে। আর একটু পরে আইপিএল খেলা চালু হয়ে যাবে, আর একটু পরে আমরা কোনো জায়গায় যাব। এইরকমভাবে মানুষ আপন আপন কাজের জন্য ছুটাছুটি করবে। যত বড় আপনার প্রিয় মানুষ হোক না কেন, আপনার কাছে কেউ থাকবে না। আর মৃত্যুর যন্ত্রণা, যে কত বড় যন্ত্রণা। আল্লাহর নবী বললেন, ওরে সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো মৃত্যুর যন্ত্রণা কেমন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে।
আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, তাহলে তোমরা শুনে নাও, শুনে নাও, একটা জিন্দা উটকে যেমন, একটা জিন্দা উট থেকে যেমন একদিককার চামড়াকে ধরে টানতে লেগে যাওয়া হয়, একটা জিন্দা উটকে যদি একদিককার চামড়া ধরে ছিলতে লেগে যাওয়া হয় যেমন কষ্ট হবে, একটা মৃত ব্যক্তির জান কবুজ করার সময়তে সেই রকম কষ্ট হবে। মনে করলেন যে আপনাকে যদি এখন খালা হয়, একদিককার চামড়া ধরে যদি আপনাকে টান দিয়ে ছিঁড়ে নেওয়া হয় গোটা চামড়াটাকে, যেরকম আপনি কষ্ট পাবেন, এটা উদাহরণ দেওয়া হয়েছে, এর চাইতে দ্বিগুণ বেশি আপনি কষ্ট পাবেন মৃত্যুর যন্ত্রণা যখন আত্মা আপনার কাছ থেকে নিয়ে যাওয়া হবে। তাহলে আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে একদিন দুনিয়া ছেড়ে আমরা সবাই চলে যাব, সেই দিন আর কোনো মায়ার বাঁধন থাকবে না, সব খুলে যাবে, আর কোনো ভালোবাসা থাকবে না। তাহলে সেই জায়গাতে, সেই কবরে যাওয়ার আগে আগে আমাদেরকে আপনাকে চিন্তা করতে হবে। কিন্তু আজকে আমরা এই কবর নামক জায়গাটাকে আমরা ভুলে আছি। আমাদেরকে এই কবরকে বলে বেশি বেশি করে স্মরণ করতে হবে। যখনই আপনি কবরকে বলে বেশি বেশি করে স্মরণ করবেন, তখনই আপনার ইমানটা চাঙ্গা হবে, আর তখনই আপনি নামাজ পড়তে পারবেন। আর যদি আপনার ইমান চাঙ্গা না হয়, তাহলে আপনি নামাজের দিকে তো যাবেন না। আজকে আমাদের দিলের মধ্যে একটা মোহর লেগে গেছে, আমরা খারাপ কাজ করে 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 আমাদের দিলে জং লেগে গেছে, যার কারণে আমরা ভালো কাজের দিকে এগোতে পারছি না। তাহলে আমাদেরকে ওই দিলের যে জংটা লেগে আছে সেটাকে